একটা ঘটনা হয়েছে। ঘটনাটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন হাঁচি দিতেন তখন তিনি তার হাত দিয়ে অথবা তিনি তার কাপড় দিয়ে, হাত অথবা তিনি তার কাপড় দিয়ে তার মুখকে ঢেকে ফেলতেন। তোমরা প্রশ্ন করতে পারো যে হুজুর, হাঁচি দেওয়ার সময় এবং হাই তোলার সময় রাসূলুল্লাহ কেন এমনটা করতেন? এর পেছনে কারণ হচ্ছে, দেখবা যে হাঁচি দেওয়ার সময় অনেক সময় কিছু ভেতরে থেকে কিছু বের হতে পারে, এবং দুই নম্বর কারণ হচ্ছে আওয়াজ হতে পারে অনেক বড়। এজন্য রাসূলুল্লাহ তিনি এটি দেখো যে ইসলাম কত চমৎকার ধর্ম। ইসলাম ছোটা ছোটা, একেবারে ছোট থেকে ছোট জিনিস পর্যন্ত ইসলাম শিক্ষা দিয়েছে যে তুমি কিভাবে হাঁচি দিবে। কত ম্যানার্সফুল একটা ধর্ম ইসলাম, যে তুমি কিভাবে হাঁচি দিবে। রাসূলুল্লাহ এটি শিখিয়েছেন, তিনি দেখিয়েছেন যে যখন তোমরা হাঁচি দিবে তখন তোমরা হয়তো হাত দিয়ে এটিকে একটু বাধা দিবে অথবা তোমাদের কাপড় দিয়ে বাধা দিবে। এই হাদিসটি হচ্ছে আমাদের হাদিস যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা, যখন তিনি হাঁচি দিতেন, গত্তা ওয়াজহাহু, গত্তা শব্দের অর্থ হচ্ছে ঢেকে ফেলা, ওয়াজহাহু তার চেহারা, ওয়াজহুন শব্দের অর্থ হচ্ছে চেহারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হাঁচি দিতেন তখন তিনি তার চেহারাকে ঢেকে ফেলতেন, ঠিক আছে। বিয়াদিহি, তার হাত দিয়ে, ঠিক আছে। ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, আও সাওবাহু অথবা কাপড় দিয়ে, ঠিক আছে। যদি তার কোনো চাদর থাকতো তাহলে চাদর দিয়ে, অথবা তার যে জুব্বা, এই জুব্বার এই যে অংশটা এটা দিয়ে, ঠিক আছে। ওয়াগদ্দা বিহা সাওতাহু, এর মাধ্যমে কি হতো? এটা হচ্ছে রেজাল্ট। অগদ্দা বিহা সাওতাহু, এর মাধ্যমে তিনি তার যে আওয়াজ, এই আওয়াজটাকে কমায় ফেলতেন, নিচু করে ফেলতেন, যেন আশেপাশে যারা আছে তাদের জন্য প্রবলেম না হয়, ঠিক আছে। তাহলে এখন থেকে যখন আমরা হাঁচি দিব তখন আমরা হাত দিয়ে যত সম্ভব আমরা আমাদের মুখটাকে ঢেকে ফেলবো, একটু চেপে ধরবো যেন হাঁচির আওয়াজটা কম হয়। আর এই মেসেজটি রাসূলুল্লাহ তিনি আমাদেরকে দিতে চেয়েছেন।